আমাদের বর্তমান প্রচলিত বিশ্ব ব্যবস্থা, যেটা খেলাফতে উসমানী 1924 সালে খেলাফতে উসমানীর পতনের পর এই বিশ্বে পাশ্চাত্য কিংবা পশ্চিমারা আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসু তাদের চাপিয়ে দেওয়া এক নতুন আধুনিক তথাকথিত নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা, যেটা এই উম্মার উপর চাপিয়ে দিয়েছে সামরিক আগ্রাসনের মাধ্যমে কিংবা বুদ্ধিভিত্তিক আগ্রাসনের মাধ্যমে, এই খেলাফতে উসমানীর পতনের পরে এই উম্মতের উপর পাশ্চাত্য একটা বুদ্ধিভিত্তিক চেতনা আমাদের উপর চাপায়া দিছে। এটা বুদ্ধিভিত্তিক, সামরিক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা আমাদের উপর প্রভাব বিস্তার করবার জন্য খুব ডিপলি এবং চিন্তা করে তারা সম্মিলিতভাবে তারা চিন্তা করলো, মুসলমানদেরকে কখনোই অস্ত্র দিয়া শুধুমাত্র হারানো যাবে না, মুসলমানদেরকে কখনোই কোনোভাবেই অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে, মাথা নত করে গোলামি করানো যাবে না। মুসলমানদেরকে গোলামি করাইতে হলে ইসলামী মূল্যবোধ, ইসলামী চেতনা, দাওয়া, ই'দাদ, জিহাদের চেতনা থেকে দূরে রাখতে হবে। এমন এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করতে হবে যেটা বস্তুত এটাও আলাদা একটা ধর্ম, দিন, কিন্তু আমরা বুঝাবো এটা কোনো দিন না, এটা জাস্ট সরকার পরিবর্তনের একটা সিস্টেম। নাম কি সেই সিস্টেমের? খেলাফতে উসমানীর পতনের পরে এই সিস্টেম যেটা তারা আবির্ভাব ঘটাইছে, এটার নাম হলো ডেমোক্রেসি। আরবিতে বললে বলা হয় জমহুরিয়ত। এই ডেমোক্রেসি কিংবা জমহুরিয়ত নিয়ে কথা বলতে চাইলে আওয়ামী লীগ বিএনপির চাইতেও আল্লাহ মাফ করুক আমাদের ইসলামপন্থী ভাইদের আরো বেশি জ্বলে, কষ্ট লাগে, আশ্চর্য লাগে রে ভাই। আমাদের কথা যদি দলিল ভিত্তিক না হয়, আপনি দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করেন, কিন্তু মুহাসাবা করার কিংবা আপনার যেটা বলে তাকরার করবার প্রয়োজনীয়তা আমরা বোধ করি, আমরা বোধ করি এ উম্মাকে স্মরণ করাইয়া দেওয়ার। ও উম্মা, এই গণতন্ত্রের মাধ্যমে, এই ভোটের মাধ্যমে গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে ওই কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর শুরুলগ্ন থেকে এক ইঞ্চি ভূমিতে, এক ইঞ্চি, এক ইঞ্চি বলছি, একটা গ্রাম নয়, একটা শহর নয়, একটা দেশ নয়, কিংবা পুরা বিশ্ব নয়, এক ইঞ্চি ভূমিতে পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত বাদ দেন আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমিতে এই ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে এক ইঞ্চি ভূমিতে শরিয়া খিলাফা প্রতিষ্ঠিত হয় নাই, হবেও না। দেখেন আমাদেরকে পারলে যে হুজুর হইছে অমুক দেশে, প্রিয় ভাইরা আমার, কথাগুলো কেন বলছি? ডেমোক্রেসি আগে বুঝতে হবে। আমি আজকে মূল গণতান্ত্রিক আলোচনায় যাব না, শত্রু এবং মিত্র চিনাবো এবং পরবর্তী করণীয় যে কথাটা আমাদের গণতান্ত্রিক ভাইয়েরা প্রায়ই বলে, হুজুর আপনারা শুধু গণতন্ত্রের বিরোধিতাই করে গেলেন, আপনারা তাইলে দিন প্রতিষ্ঠার জন্য, খিলাফত প্রতিষ্ঠার জন্য কি করতেছেন? আজকে সেগুলো বলবো, আমরা কি করতেছি এবং কি করণীয়। তারা কি বলে, রুট ম্যাপ কি, রূপরেখা কি। আজকে রূপরেখা দেখাবো ইনশাআল্লাহ। আমি না, রূপরেখা আল্লাহ কোরআন দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআন কি বলতেছে, সুন্নাহ কি বলতেছে, আসুন একটু মিলায় নেই। মিলাইতে সমস্যা আছে? ডেমোক্রেসি আধুনিক জাহেলি বিশ্ব ব্যবস্থার নতুন এক ধর্মের নাম। ডেমোক্রেসি কি, গণতন্ত্র কি, এটা আলাদা একটা ধর্ম, এটা আলাদা একটা জীবন ব্যবস্থা। Islam complete code of life. ইসলাম যেমন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা। যে নামে আসুক, এই উম্মার সবচাইতে বড় ধোঁকাবাজি বর্তমানে এই গণতন্ত্র বা এই ডেমোক্রেসি। ডেমোস শব্দের অর্থ হলো জনগণ। ডেমোস শব্দের অর্থ কি? এটা কিন্তু কোনো ইংলিশ বা বাংলা ভাষা না। ডেমোক্রেসি শব্দটা গ্রিক ভাষা। কি ভাষা বলেন না, একটু কথা বলবেন, কি ভাষা? গ্রিক ভাষা। ডেমোস শব্দের অর্থ হলো জনগণ, ক্রেসট অর্থ হলো আইন বা শাসন। আবারও বলতেছি, ডেমোক্রেসি অর্থ তাইলে কি হলো? জনগণের শাসন। আমাকে বলেন, জনগণের শাসন, এটার নাম কি? ডেমোক্রেসি। আর ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন? আসতে বলেন, ইসলাম কি জনগণের শাসন নাকি আল্লাহর শাসন? আসুন আল্লাহ কি বলে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনের মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত মুলুকের মালিক কে? আল্লাহ। তিনি বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। হুকুম, বিধান দাতা একমাত্র কে? কিন্তু আমাদের প্রবলেমের জায়গাটা কি? আমরা সৃষ্টিকর্তা আল্লাহ এটা মানি, রিজিক দাতা আল্লাহ এটা মানি, নামাজ পড়তে হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, ওয়া মামাতি আমাদের মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? এটা আমরা মানি। আমাদের জীবন, আমাদের মৃত্যু, আমাদের নামাজ, আমাদের কুরবানি কার জন্য? আল্লাহ বলতেছে এটা ওরা মানে। এমনকি প্রথম যেটা তাওহীদ আর রুবুবিয়্যাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা শুধুমাত্র আমি আপনি নয়, মক্কার কাফের কুরাইশরা পর্যন্ত মানত।
বলবেন কিভাবে? আমার ব্যক্তিগত কথা বলবো না, বলছি। আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, কাদেরকে? মক্কার কাফির মুশরিকদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে, বলেন তারা বলবে। তাইলে মক্কার কাফির মুশরিকরা পর্যন্ত মানতো যে আসমান এবং জমিনের মালিক কি? আল্লাহ। তাইলে সমস্যাটা কোন জায়গায় আইসা বাঁধলো? আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এ কথা আপনি আমি বিশ্বাস করলে এই পৃথিবীর তথাকথিত তাগুতি বিশ্ব ব্যবস্থার যারা মালিক, নাউজুবিল্লাহ, যারা প্রভু, আমেরিকার কোনো সমস্যা নাই, ইসরায়েলের কোনো সমস্যা নাই, ভারতের কোনো সমস্যা নাই, পশ্চিমা বিশ্বের কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন আমি আল্লাহর জন্য হজ করব, কয় করেন। আপনি যদি বলেন রোজা রাখবো, কয় রাখেন, এক মাস কেন, পারলে পুরো বছর রাখেন। আপনি যদি বলেন যাকাত দিব, কয় দেন। আপনি যদি বলেন আমি কোরবানি করব, কয় করেন। কিন্তু আপনি যদি বলেন আল্লাহর জমিনে আল্লাহর হুকুম আল্লাহর বিধান প্রতিষ্ঠা করব, কয় দাঁড়া বেটা মোল্লা, তোরা তো মৌলবাদী জঙ্গিবাদী। এই যে শুরু হয়ে গেছে ঝামেলা। এতক্ষণ পর্যন্ত আপনাকে মানবে, হুজুর আসুন একটু মিলাদ পড়ায় দেন, আরে হুজুরের চাইতে ভালো কেউ নাই, আমার আব্বা মরে গেছে, বাবা আল্লাহ আপনার বাবারে মাফ করে দে, কই হুজুর অনেক বালা, হুজুরের মাদ্রাসায় এতগুলো কোরআন পাঠায়া দাও। কিন্তু এই কোরআনে বলতেছে হুকুম চলবে, বিধান চলবে কার? হুজুর বলতেছে বিধান দিতে হবে আল্লাহর, শাসন চলবে আল্লাহর, ওই তথাকথিত পশ্চিমা শাসন চলতে পারবে না। কয় হুজুর থামেন, এই হুজুর জঙ্গিবাদী, এই হুজুর মৌলবাদী। শুরু হয় কি হয় না? এই আমাদের দেশের নেতারা আওয়ামী লীগের হোক বা অন্য দলগুলোর হোক, এরা কোরআন বিলি করে কি করে না? বলেন না, কোরআন বিলি করে কি করে না? মাদ্রাসায় কোরআন দিয়ে ভরে ফেলবে, কোরআনের সাথে আমরা আছি হুজুর, মাদ্রাসার সাথে আমরা আছি, বলে না? কিন্তু যদি বলেন কোরআন শাসন দরকার, ইসলামী শাসন ব্যবস্থা দরকার, তাইলেই বলবে হুজুর রাজনৈতিক কথাবার্তা বন্ধ করেন। বলে কি বলে না? দেখছেন, মানে এরা চায় হুজুর আপনি মিলাদ পড়াবেন আমরা মানি, হুজুর আপনি জানাজা পড়াবেন আমরা মানি, হুজুর আপনি আমার অফিসে আইসা কিছু হাদিয়ার জন্য অনেকক্ষণ বসে থাকবেন, এতে আমরা আরো খুশি, কিন্তু হুজুর আপনার কথা মানতে হবে, আপনার নেতৃত্বে চলতে হবে, এটা মানি না। আমি দাঁড়ায়া প্রস্রাব করব, আমি সুদ খাবো, ঘুষ খাবো, দুর্নীতি করব, অনিয়ম করব, আমি এলাকায় জুলুম করব, সব কিছু করব, কিন্তু দিন শেষে নেতৃত্ব আমারটাই মানবেন আপনি।
বুঝেন নাই প্রিয় ভাইরা আমার, আস্তাগফিরুল্লাহ, কথাগুলো বলতাম না। আমার এলাকায় যদি কেউ যাওয়ার ইয়া হয়ে থাকে, আমি ছোটবেলা থেকেই ওই যে বক্তব্য মনে আছে যে আমার ডিকশনারিতে আল্লাহর বিরুদ্ধে গেলে কোনো প্রধানমন্ত্রী নাই, মনে আছে? একটু আস্তাগফিরুল্লাহ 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 বারবার বলছি, অহংকার না। একটু খবর নিয়ে নেত্রকোনায় যে মাদানী সাহেব এলাকায় কিভাবে থাকে, কিভাবে চলে। কাউরে গুনার আমার টাইম নেই, কখনো গুনি না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করি, আল্লাহর দালালি করি, কোন ব্যক্তির কোন দলের দালালি করি না। আমার কাছে আসলে যদি আপনি আল্লাহর পক্ষের হয়ে থাকেন, দ্বীনের পক্ষের হয়ে থাকেন, আসেন, welcome. কিন্তু শয়তানি করবেন, ভণ্ডামি করবেন, টাইম নেই। প্রিয় ভাইরা আমার, শুধু বলার জন্য বলতেছি না, নেত্রকোনায় খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, আমার থানা পূর্বধলায় খবর নিয়ে দেখেন আলহামদুলিল্লাহ, সমস্ত জুলুমের বিরুদ্ধে আমি তীব্রভাবে প্রতিবাদ করি, সে যত বড় হোক, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বড় নেতা হোক, কিংবা বর্তমান সময়ে যারা নেতৃত্ব কর্তৃত্ব দেখাতে চায়, যার কার বিরুদ্ধে অন্যায় জুলুম হইলেই আমি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এতে কইরা আমি কিছু সমস্যা ফিল করতেছি। কিরে, এরা দিই সব হুজুরারে ভালো পায়, আমারে দেখতেই পারে না, কাহিনী কি? এরা সামনাসামনি খুব মহাব্বত করে দেখায়, কিন্তু আড়ালে গিয়া শুনি খালি আমার বিরুদ্ধে গীবত করে, কাহিনী কি? যে হুজুর সব হুজুররা আমাদের পিছনে ঘুরে আর আমরা আমনের পিছনে ঘুরতে হয়, কাহিনী কি? মানে রাগে সহ্য করতে পারে না। কারণ আলেমদেরকে এরা ক্ষমতার মসনদে, আলেমদেরকে এরা নেতৃত্বের আসনে দেখতে চায় না। আপনারা মোল্লা মৌলবী মানুষ, মিলাদ কিয়াম পড়াইবেন, তারপর একটু জানাজা পড়াইবেন, হাদিয়া তৌফা কিছু দিলে খুশি থাকবেন, আমার বাপ মার লাগি দোয়া করাইবেন। আপনারা আবার নেতৃত্ব, আরে আপনারা বুঝেনটা কি? কয় না? আমাকে এক সাংবাদিক, আমার প্রিয় ভাই বলি, ইলিয়াস হোসেন ভাই, খুব কটূক্তির স্টাইলে কিছু কথা বলেছিল। আমি আজকে এই প্রথম এই বিষয়টা নিয়ে মুখ খুলতেছি। আমি কেন ওই দিন টকশুতে বা তার সাথে টকশু ছিল না, ওইটা আসলে আমাদের দুই মাজলুম ভাই আসিফ আদনান এবং জাকারিয়া মাসুদ, তাদের নামে জঙ্গি ট্যাগ দেওয়ার কারণে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল ইলিয়াস ভাইয়ের সাথে ফোনে, যে ভাই এটা নিয়ে একটু কথা বলা দরকার, আবারও জঙ্গি নাটক শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে কথা বলতে গিয়ে উনি একটা অন্য সাইটে চলে গেছিল, এটা কোনো টকশু ছিল না। তো আমি কেন ওই দিন প্রতিবাদ জানাই নাই, আজকে বলেই ফেলি, আমি এই প্রথম কথাটা বলতেছি। কারণ কি জানেন, এই সাংবাদিক ইলিয়াস ভাই, আমাদের ফারাবি নাম শুনছেন আপনারা, তার মুক্তিতে কি পরিমাণ অবদান রাখছে, অনেক চেষ্টা করছে। শুধু ফারাবি না, আরো অন্যান্য মাজলুম যারা আলেম ছিল, শেখ জসিমউদ্দিন রহমানী সহ আরো যারা ছিল, ওনাদের মুক্তির জন্য এই বান্দা চেষ্টা করে। এই জন্য আমি আসলে ওই টকশুতে তাকে বিরুদ্ধে নিয়ে, আমি চাইলেই তাকে দাঁত ভাঙা জবাব দিতে পারতাম, অনেকগুলো কথা বলতে পারতাম। সে কিন্তু একবার পরবর্তী এক লাইভে এসে এটাও বলছে যে আমি রফিক মাদানী ভাইকে মহাব্বত করি, সে যদি আমার জুতা দিয়েও পিটাইতো আমার এতে, তবু আমি কখনোই তার বিষয়ে এ করতাম না। শুনছেন কিনা আপনারা? কিন্তু আমি ওইটা কেন করি নাই, যে মানুষগুলো আলেমদের মুক্তির ব্যাপারে কাজ করে, এরা যদি কখনো কষ্টে রাগে কোনো কথাও বলে ফেলে সহ্য করি, এছাড়া আর কিছুই না। চাইলে তারে দাঁত ভাঙা জবাব দেওয়া, আমি এমনিতেই একটু টুটখাটা, আমার সবাই কয়, আমি কথা বলতে পারি, খুব সমস্যা ছিল না। কিন্তু আমি কেন বলি নাই, এতটুকু ধৈর্য এই জন্য ধরেছি যে আল্লাহ যেন তাকে দ্বীনের কাজে লাগায়। কসম করে বলতে পারবো কাফারা দিতে হবে না, অন্তরে শুধু এই কারণটা বদ্ধমূল ছিল যে আল্লাহ তারে দ্বীনের কাজে লাগায়। আজকে আমি তার সাথে ফাইটিং এ চলে গেলে, তারে নিয়ে বাদানুবাদ করলে সে হয়তো একটু অন্য মাইন্ডে চলে যাবে, হয়তো দেখা যাবে আলেমুল আমাদের সাথে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে। এই জন্য সহ্য করেছিলাম। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তো প্রিয় ভাইরা আমার, যে কথাটা বলতেছিলাম, উলামায়ে কেরামকে ওই জায়গাটায় দেখতে চাই। আমি আলেম সমাজকে বলবো, ওই জায়গাটায় কেন দেখতে চাই জানেন? কারণ আমরা, মনে কষ্ট নিবেন না প্রিয় আলেম সমাজের ভাইরা, কারণ আমরা এই উম্মতকে বুঝাইছি যে আপনার গাছে পেঁপে হইলে প্রথম পেঁপেটা মাদ্রাসায় দিয়েন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার ঘরে ধান হইলে প্রথম নতুন ধানের চাউলের ভাতটা হুজুরে খাওয়ায়েন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার মুরগিটা ডিম পারলে ওই প্রথম ডিমটা হুজুরে খাওয়ায়েন। এগুলা খুব ভালো বুঝছে মানুষ, কিন্তু আমরা এই উম্মতকে বুঝাইতে পারি নাই যে আল্লাহ রসুল মসজিদে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন দরবার করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব ইমামরা হলো সমাজের নেতা, ইমামরাই রাষ্ট্রের নেতৃত্ব দিবে। ইমামদের কাছ থেকেই ওই সমস্ত নেতারা যারা কিনা সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি করে তারা শিক্ষা নিবে এবং ইমামরাই সমাজের নেতৃত্ব কর্তৃত্ব স্থানে থাকবে। এটা আমরা এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারিনি। একটু পরে, বাইরে মাত্র তো শুরু, একটু পরে। তো আমরা এই সমাজ এটা প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমরা বুঝাইতে পারি নাই। এই জন্য আজকে আপনাদেরকে বুঝাইতে চাই, আমাদেরকে গালমন্দ দেন, যা মন চাই গালাগালি করেন, হায় রে গালাগালি। কিছু ভাইরা বুঝা না বুঝা, আমি বলি কি ভাই তোদেরকে আমি মোহাব্বত করি, আল্লাহর জন্য মোহাব্বত করি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য বলেন না, কার জন্য? আমরা কাউকে ঘৃণা করি, এটাও কার জন্য? সুবহানাল্লাহ। তবেই তো আমাদের ঈমানের পরিপূর্ণতা আসবে। আমাদের ভালোবাসা হবে কার জন্য? আমি সত্যি কথা, আমি তো খোলামেলা মানুষ, আমি ওপেন কথা বলি, সব খোলামেলা একেবারে, কোনো কথা রাখটাক রেখে বলি না। এই জন্য অনেক সময় অনেক জায়গায় জুলুমের শিকার হইতে হয়, কিন্তু যায় আসে না। হক কথা বলি, একেবারে স্ট্রেট কথা বলার চেষ্টা করি। আমাদের ইসলামিক দলগুলোর ভাইরা, বিশেষ করে যদি বলি, আমার খবরাখবর জেলখানায় যে দল খুব রাখছে, আগেও বলছি, জামাত ইসলামী কিংবা জামাত ইসলামের আমির সাহেব, উনি আমার পাশাপাশি রুমে ছিলাম, আমরা পাশাপাশি একই জেলে, এই পাশাপাশি বিল্ডিং এ খুব কাছাকাছি।
উনি আমার জন্য হাদিয়া পাঠাইতেন, আমিও মাঝে মাঝে ওনার জন্য হাদিয়া পাঠাইতাম। কিন্তু আমরা ওনাদেরকে মোহাব্বত করি কেন? বাংলাদেশের সবচাইতে মাজলুম হাসিনার জুলুমের শিকার দল জামাত শিবিরের ভাইরা, এটা অবশ্যই স্বীকার করতে হবে। আমরাও জুলুমের শিকার, আস্তে আস্তে আমরাও জুলুমের শিকার, কিন্তু আপনারা চেষ্টা করতেছেন, করেন, আপনাদেরকে আমরা মাথায় বাড়ি দিব না। কিন্তু একটা কথা বলি ভাই, বিশ্বাস করেন, এই পথে আকিমুদ্দিনের যে প্রচেষ্টা, এটা আপনারা পারবেন না। লিখে রাখেন। কেন পারবেন না? কারণ এই ডেমোক্রেসি কিংবা এই জমহুরিয়াতে গণতন্ত্র, ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসু রেখে যায় নাই। এটা আপনাদের সাথে শুধু বলি না, অনেক বড় বড় নেতাদের সাথেও আমি বসলে বলি, বলার চেষ্টা করি, শায়েখ বা হুজুর আমরা এই নজরিয়া পেশ করি, আপনারা ভিন্ন নজরিয়া পেশ করেন, কাজ করেন, কিন্তু দেখবেন একদিন না একদিন ফিরে আসবেন, ব্যর্থ হবেন। তিউনিসিয়া আন্নাহাদা পার্টি ব্যর্থ হয়েছে, মিশরে মুরসি ক্ষমতায় বসছিল এই গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি একটা কথা বলি প্রিয় ভাইরা আমার, সিস্টেমের ভিতরে ঢুকে কখনোই আপনি সিস্টেম পরিবর্তন করতে পারবেন না। কুত্তার ঘর থেকে যেমন গরুর বাচ্চা আশা করা যায় না, গণতন্ত্র থেকেও ইসলাম প্রতিষ্ঠা আশা করা যায় না। এই গণতন্ত্র এত ধ্বংসশীল। এই যে কথা বলতেছিলাম ডেমোক্রেসি, ডেমোস এবং ক্রেসট, আলোচনা শুনেন, মনে কিছু নিয়েন না, আলোচনা শুনেন। আমাদের এমন গালাগালি করে, আমি বাড়ি দাঁড়ায় পড়াশোনা করেছি, আমার যেই মাদ্রাসায় পড়েছি এটা ছিল গণতন্ত্রের আতুর ঘর বলা চলে, মানে গণতন্ত্র বলতে রাজনীতির আতুর ঘর, গণতান্ত্রিক রাজনীতির। তো আমি শায়েখকে দেখতাম, নূর হোসেন কাসেমী রহিমাহুল্লাহ আপুসহীন মানুষ ছিলেন, সুবহানাল্লাহ, আমাদের আদর্শিক রাহবার। কিন্তু এই ক্ষেত্রে হুজুর ওই পথে ছিল বলেই আমি হুজুরের মতো থাকবো না। একটা কথা মনে রাখবেন, দ্বীনি মাসআলায় যে কোনো বিষয়ে আপনার দ্বিমত থাকতেই পারে। আমিও তো মনে করি উম্মার ইখতিলাফটা রহমত হইতে পারে, জহমত না। ইমাম চারজন কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিকি, ইমাম চারজন ছিলেন না? তাইলে ইমাম তো পারলে সবাই একটাও হইতে পারতেন। তো চারজন ইমাম হয়েছেন, কিন্তু কোনোদিন কেউ কাউকে ছোট করেন নাই, কেউ কারোর উপর জুলুম করেন নাই, হিংসা করেন নাই। সুবহানাল্লাহ। তো ইখতিলাফ থাকতে পারে, আপনি এক নজরিয়া প্রকাশ করেন, আপনি একরকম মনে করেন এইভাবে হয়ে যাবে, আমি মনে করি এইভাবে হবে না। আপনি মনে করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন। তো আমাদের চেষ্টা কি, আমাদের ফিকির কি, এগুলো আজকে বলবো। কারণ এই ভাইদের অনেক কথা, এই জন্য বললাম যে বাড়ি দাঁড়ায় পড়াশোনা করেছি, আমাকে এই পর্যন্ত সবচাইতে বেশি কষ্ট দিয়েছে জমিয়তে উলামা ইসলামের ভাইরা, সবচাইতে। কারণ আমি জিহাদি দাওয়া জিহাদের পক্ষে কথা বলি। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। এটাই আল্লাহ প্রদত্তভাবে এ উম্মার আগামী দিনের, আপনারা যেটাকে বলেন যে আপনাদের আকীদা কি, আপনাদের সামনের রূপরেখা কি, আল্লাহ রূপরেখা দিয়ে দিচ্ছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম।
তোমরা জিহাদ করো, কিতাল করো ততদিন পর্যন্ত যদিও তোমরা তা অপছন্দ করো। আল্লাহ বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা আল্লাহর পথে যুদ্ধ করতে থাকো যতদিন না পর্যন্ত ফিতনা নির্মূল না হয়। ফিতনা মানে হলো কুফর, ফিতনা মানে হলো শিরক। শিরিক কুফর মুক্ত হয়ে গেছে, মুক্ত হয়ে গেছে, মুক্ত তো হয় নাই। উল্টা গণতন্ত্রের কারণে আমাদের পীরেরা, আমাদের মুরব্বীরা, আমাদের আমিরেরা, আমাদের বড় বড় ইসলামিক তথাকথিত নেতারা, ওই জাহেলি দলের আওয়ামী লীগ বিএনপির জাহেলি দলের লোকেরা তো যাচ্ছেই, এই সমস্ত দলের লোকেরাও কুফর আর শিরকের ভিতরে ঢুকে যাচ্ছে। এগুলা কি দেখতেছেন না আপনি?